আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসি বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চাপিলা মাছ লেবু পাতা দিয়ে রান্না। এতটা মজা হয় যে আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন। যে কোনো নরম মাছ দিয়ে এই রেসিপিটি আপনারা করতে পারেন। আমি যেভাবে করি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চাপলি মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। মাছগুলো আমি এখন সাইডে রেখে দেব। এখন চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তেল দিয়ে দেব 2 টেবিল চামচের মতো। তো এরপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি দিয়েছি হাফ কাপের মতো। পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। অতটা ব্রাউন করতে হবে না, মোটামুটি একটু কালার হয়ে আসলে আমি দিয়ে দেব কিছু মশলা। এখানে আমি দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন এখানে একসাথে বাটা আছে। তো আমি আদা রসুন বাটাটাকে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভেজে নেব, এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর আমি দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেব মরিচের গুঁড়া 1 চা চামচ। ঝালটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দেবেন, কম বেশি দিতে পারেন। দিয়ে দেব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেব লবণ স্বাদ মতো। এরপর সামান্য পানি দিয়ে দেব মশলাটাকে কষানোর জন্য। এরপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো ফালি করে রাখা। টমেটোটাকেও নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব, একটু হালকা নরম হয়ে আসলে হবে। এরপর আমি পানি দিয়ে দেব। পানি ততটুকুই দিতে হবে যতটুকু আপনি ঝোল রাখতে চান, আর শুকিয়ে যতটুকু থাকবে সেই আন্দাজ মতোই পানিটা দিতে হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে উঠেছে, এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে উপর থেকে বিছিয়ে দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ আস্ত দিতে পারেন, আর যদি একটু ঝাল খেতে চান তাহলে কাঁচামরিচটা একটু চিড়ে দেবেন। তো আমি একটু মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এরপর কিছুক্ষণ এভাবে রান্না করার পর আমি মাছগুলোকে উল্টে দেব আলতো করে, খুবই হালকা হাতে উল্টে দিতে হবে যাতে মাছ ভেঙে না যায়। মাছগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। তো আমি এভাবে আবার কিছুক্ষণ রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে।
কিছুক্ষণ এভাবে রান্না করার পর ঢাকনা তুলে নিব। এরপর আমি দিয়ে দেব কিছু লেবু পাতা, ছিঁড়ে দেব। লেবু পাতাগুলোকে একটু হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি। এরপর আলতোভাবে উপরে বিছিয়ে দেব। এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না, তো খুবই অল্প সময়ে হয়ে যাবে। তো এরপর আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব 2-3 মিনিটের মতো। তারপর একটু হালকা হাতে নেড়ে দেব, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই আমি প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটা করতে হবে। তো হয়ে গেল আমার লেবু পাতা দিয়ে নরম মাছ রান্নার রেসিপি। এভাবে রান্না করে দেখবেন এতটাই মজা হয়, 2 প্লেট ভাত আপনি অনায়াসে খেয়ে নেবেন। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। রেসিপিটি কেমন হলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের এক একটি কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন কিছু করার জন্য। রেসিপিটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।